আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের অর্থাৎ রাসায়নিক বন্ধন অধ্যায়টির বিভিন্ন যৌগমূলক এবং এই যৌগমূলকের সংকেত, যৌগমূলকের আধান অর্থাৎ চার্জ এবং এই যৌগমূলকগুলোর যোজনী নিয়ে আজকে আমাদের ক্লাসটি। চলো আমরা ক্লাসটি উপভোগ করে দেখি। রাসায়নিক বন্ধন, এগুলো হলো আমাদের যৌগমূলকের নাম, সংকেত, এই যৌগমূলকগুলোর সংকেত, এগুলো হলো আধান অর্থাৎ চার্জ, আর এগুলো হলো যোজনী। আমাদের এগুলো হলো যৌগমূলকের নাম। প্রথমে আছে অ্যামোনিয়াম। এই মূলক শব্দের অর্থ হলো চার্জ, আর যৌগ হলো একের অধিক মৌল নিয়ে গঠিত হয় যৌগ। যেমন এখানে হাইড্রোজেন একটি মৌল, পানি একটি মৌল, দুইটি হাইড্রোজেন আর একটি অক্সিজেন মিলে এখানে গঠিত হয়েছে একটি যৌগ, অর্থাৎ পানি হলো একটি যৌগ। আমার এই ক্লাসটিতে এখানে ammonium, ammonium N H four, আমার ডান পাশে মাথার উপরে একটি প্লাস চার্জ আছে। যত কয়টি প্লাস চার্জ তত কয়টি আধান, অর্থাৎ প্লাস ওয়ান হলো এখানে আধান, আর যত কয়টি আধান তত কয়টি হয় যোজনী। এখানে প্লাস ওয়ান আধান, তাই এখানে হলো যোজনী ওয়ান। যোজনীতে কোনো প্লাস মাইনাস চার্জ থাকে না, অর্থাৎ যোজনী ধনাত্মক অথবা ঋণাত্মক হয় না। কার্বনেট, কার্বনেটের সংকেত হলো C O three two minus ion. যেহেতু টু মাইনাস আয়ন, তাহলে মাইনাস টু হলো আধান আর যোজনী হলো টু। যেহেতু এখানে মাইনাস টু, যত কয়টি চার্জ তত কয়টি হলো যোজনী, যোজনীতে কোনো চার্জ থাকে না। হাইড্রোজেন কার্বনেট, হাইড্রোজেন কার্বনেটের সংকেত হলো H C O three minus ion. H হলো হাইড্রোজেন, সিও থ্রি হলো কার্বনেট, আর উপরের মাইনাসটি হলো মাইনাস আয়ন। যেহেতু এখানে একটি মাইনাস, তাই এখানে একটি মাইনাস, মাইনাস ওয়ান হলো আধান, মাইনাস ওয়ান যেহেতু আধান, একটি আধানের জন্য যোজনী হলো এক। তার পরবর্তীতে আমাদের আছে সালফেট। সালফেট এই যৌগটির সংকেত হলো S O four two minus ion. যেহেতু মাথার উপরে টু মাইনাস, আধান হলো মাইনাস টু, যেহেতু মাইনাস টু আধান সেহেতু এর যোজনী টু, এখানে টু মাইনাস যোজনী টু, যোজনীতে কোনো মাইনাস চার্জ থাকবে না। তার পরবর্তী যৌগটি হলো হাইড্রোজেন সালফেট। হাইড্রোজেন সালফেট যৌগের সংকেত হলো H S O four minus ion, minus ion, এখানে একটি মাইনাস, তাই আধান হলো মাইনাস ওয়ান, আর যেহেতু মাইনাস ওয়ান আধান সেহেতু যোজনী হলো ওয়ান, যোজনীতে মাইনাস চার্জ থাকে না। সালফাইড, সালফাইডের সংকেত হলো S O three two minus ion, S O three two minus ion, মাথার উপরে টু মাইনাস আয়ন, টু মূলক, আর তাই মাইনাস টু হলো এখানে আধান, মাইনাস টু আধান, এর যোজনী হলো টু, যোজনীতে মাইনাস টু থাকবে না।
তার পরবর্তীতে আমাদের আছে নাইট্রেট। নাইট্রেটের সংকেত হলো N O three minus ion. যেহেতু এখানে একটি মাইনাস, সেহেতু আধান হলো মাইনাস ওয়ান। মাইনাস ওয়ান আধান হওয়ার কারণে যোজনী হলো শুধুমাত্র ওয়ান। এই মাইনাস চার্জ আমাদের যোজনীতে মাইনাস থাকে না, যোজনী চার্জ নিরপেক্ষ। তারপরে নাইট্রাইট, নাইট্রাইট মৌলটির সংকেত হলো এন যৌগ, মৌল না যৌগ, N O two minus ion. যেহেতু এটা মাইনাস আয়ন, এর আধান হলো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, যেহেতু এটা মাইনাস ওয়ান আধান, এর যোজনী হলো ওয়ান। যোজনীতে কোনো মাইনাস চার্জ থাকে না, যোজনী আধান নিরপেক্ষ। তারপরে ফসফেট, ফসফেট হলো P O four three minus ion. Three minus ion হওয়ার কারণে এখানে আধান হলো মাইনাস থ্রি, থ্রি মাইনাস যোজনী হলো থ্রি। যেহেতু এখানে মাইনাস চার্জ গ্রহণযোগ্য হবে না যোজনীতে, তাই এটা হলো থ্রি। তারপরে হচ্ছে ফসফোনিয়াম, ফসফোনিয়াম যৌগটির সংকেত হলো পিএইচ ফোর প্লাস আয়ন। একটি এখানে একটি প্লাস আয়ন আছে, তাই আধান হলো minus plus one, plus one এর একটি হলো আধান। এখানে যেহেতু প্লাস ওয়ান আছে সেহেতু এর যোজনী হলো শুধু ওয়ান, কারণ যোজনীতে প্লাস মাইনাস চার্জ থাকে না, যোজনী হয় শুধু ওয়ান, যোজনী চার্জ নিরপেক্ষ। তো ভিউয়ার্স, এই ছিল যৌগমূলক, যৌগমূলকের নাম, মূলকের সংকেত, যৌগমূলকের আধান এবং যৌগমূলকের যোজনীর ক্লাসটি। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।